আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুবই গুরুত্বপূর্ণ সমসাময়িক চমৎকার একটা বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে সামনেই উপস্থিত ঈদুল আযহা, যা আমরা উদযাপন করব ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা অসংখ্য ভুল কাজ করে থাকি। এমন দশটি ভুল কাজ নিয়ে আজকে হাজির হয়েছি। আসুন জেনে নেই এবং এই দশটি ভুল কাজ থেকে নিজেদেরকে নিবৃত রাখি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। এক নম্বরে আমরা মানুষের পক্ষ থেকে কোরবানি করে থাকি। ধরুন সাতজনে একটা গরু কুরবানি করতেছে, জবেহের পূর্বে সাতজনের নাম উল্লেখ করে তাদের নামে জবেহ করা হয়। সম্মানিত উপস্থিতি, ভুল হচ্ছে। দেখুন, এক্ষেত্রে আমরা আল্লাহর নামে জবেহ করব আর মানুষের পক্ষ থেকে হতে পারে। দুই নম্বর যে ভুল কাজটা করি সেটা হচ্ছে মৃত ব্যক্তির নামে কুরবানি করি। এক্ষেত্রে দুইটা ভুল করে থাকি। এক হচ্ছে মৃত মানুষের নামে কুরবানি করি, দুই মৃত মানুষের নামে যদি কুরবানি করি তাহলে এর গোশত আমরা নিজেরা ভক্ষণ করতে পারবো না, এটা বিলি করে দিতে হবে, সাদাকায়ে জারিয়া হিসেবে দান করে দিতে হবে। তিন নম্বর যে ভুল কাজটা আমরা করে থাকি, একজন ব্যক্তি এসে বললেন যে জিলহজ মাসের চাঁদ উঠলে নাকি আর মুরগি অথবা হাঁস জবেহ করা যায় না এ দশ দিন, এটা একটা ভুল ধারণা। আরো এক ভাই বললেন যে আমার পক্ষ থেকে আকিকা করা হয়নি ছোটবেলাতে, আমি নাকি কুরবানি করতে পারবো না, এটাও ভুল। এ ব্যাপারে কোরআন এবং সহিহ সুন্নাতে নিষেধাজ্ঞার কোনো কিছুই নেই। একজন ব্যক্তির আকিকা না হলেও সে কুরবানি জবাহ করতে পারবে বা তার পক্ষ থেকে কুরবানি করতে পারবে ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে একজন ব্যক্তি এসে বলছেন যে আমি শুনলাম জিলহজ মাসের চাঁদ উঠলে নাকি চুল ও নখ কাটা থেকে বিরত থাকতে হয়, তা আমি কি দাড়ি সেভ করতে পারবো না? আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সে কি বুঝেছে? দাড়ি সেভ করা এমনিতেই হারাম। ছয় নম্বর, ঈদুল আযহার দিন আমরা উদ্ভট পোশাক পরি, সুন্দরের নাম দিয়ে, নতুনের নাম দিয়ে। দেখুন, আমাদেরকে পোশাক পরিধান করতে হবে মার্জিত, উত্তম, ভদ্র। সম্মানিত উপস্থিতি, একজন মানুষ সে নতুন প্যান্ট ক্রয় করেছে, যেটা পরিধান করে সে বসে থেকে প্রস্রাব করতে পারবে না, এটা নতুন হতে পারে, তাইয়িব বা উত্তম নয়। সম্মানিত উপস্থিতি, সাত নম্বরে এই ঈদুল আযহার পবিত্রতা অনেক মানুষ নষ্ট করে দেয়। কি কি ভাবে? যেমন গান বাদ্যযন্ত্র বাজিয়ে, নর্তকী নাচিয়ে, লটারি জুয়া খেলে অথবা মেলা খেলার আয়োজন করে। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আট নাম্বার, আমরা কোরবানি করি মানুষকে দেখানোর উদ্দেশ্যে। আমাদের সমাজে অধিকাংশ মানুষই প্রায় দেখা যায় বলে যে আমার কোরবানির দাম বেশি, আমার কোরবানির বেশি গোশত হয়েছে, আমার কোরবানি সব চাইতে বড় ছিল। এভাবে লোক সমাজে কোরবানির বিষয়টা প্রচারণায় নেমে পড়ি, এটাও আমাদের জন্য ভুল। নয় নাম্বার, কোরবানি পশুকে আমরা কষ্ট দিয়ে থাকি। যদিও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা ছুরিকে আগে ধার দিয়ে নাও, চাকু ধার দিয়ে তারপরে পশু জবেহ করো, কষ্ট কম দাও। অথচ আমরা ছুরি দিয়ে এভাবে খোঁচাতে থাকি যাতে আমাদের পশু হার্ট অ্যাটাক করে মারা যায়। দশ নাম্বার যে বিষয় সেটা হচ্ছে শুভেচ্ছা বিনিময়ের ক্ষেত্রে আমরা ভুল করে থাকি। ঈদ মোবারক বলি, আমি বলছি না ঈদ মোবারক বলা হারাম বা কাবিরা গুনাহ বা পাপের কাজ, তবে যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীরা একটা সুন্নাহ পালন করতেন, তারা বলতেন তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আমার পক্ষ থেকে এবং তোমাদের পক্ষ থেকে কবুল করুন। এটা হচ্ছে ঈদের শুভেচ্ছা বিনিময়। আসুন আমরা ভুল কাজ থেকে বেঁচে থাকি, শুদ্ধ কাজগুলো করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের এই সামনেতে ঈদুল আযহার কুরবানি কবুল করে আমাদেরকে এর উত্তম পারিতোষিক দান করুক, উত্তম বিনিময় দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।